নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি থানকুনি পাতা দিয়ে সবজির ঝোল। এখানে আমি আমার পছন্দ মতো কিছু সবজি নিয়েছি: আলু, বরবটি, গাজর, পটল, কাঁচকলা আর সজনে ডাঁটা। থানকুনি পাতা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সবজিগুলো লম্বা করে কেটে নিয়েছি। এখানে আপনি আপনার পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারবেন। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম 5 ফোড়ন, হাফ চামচ। এবার ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। যতটা সম্ভব 5 ফোড়ন তুলে নেব। ভাজা 5 ফোড়ন ফেলে দেবো না। 5 ফোড়ন ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা কাঁচকলা। কাঁচকলা হালকা করে ভেজে নেব। কাঁচকলা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পটলের টুকরোগুলো। পটলের টুকরোগুলো দিয়ে 1 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম বরবটি আর গাজরের টুকরোগুলো। দিয়ে আবারও 1 মিনিট মতো কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলো। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট সমস্ত সবজি কষিয়ে নেব। সব সবজি 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনার যতটুকু ঝোলের প্রয়োজন হবে ততটুকুই জল দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুন আর হলুদ দেওয়ার পরে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম মিডিয়াম আঁচে 3 মিনিটের জন্য। অন্যদিকে একটা মশলা রেডি করে নেবো। তার জন্য নিয়েছি একটা মিক্সারের জার, সেই ভাজা পাঁচফোড়ন, হাফ চামচ কালো সর্ষে, 5টা কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। 3 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব থানকুনি পাতাগুলো। থানকুনি পাতাগুলো দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দেব। সব সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নেব। সব সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব পাঁচফোড়ন, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর দেব 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব।
2 থেকে 3 মিনিট রান্নাটা করে নিয়েছি। এবার সবার শেষে দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দেব। রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।